আসসালামু আলাইকুম। নরেন্দ্র মোদী আর শেখ হাসিনা দুজনেরই জনপ্রিয়তা ক্রমান্বয়ে কমে যাচ্ছে। হাসিনারটা তো শেষ হয়ে গেছে বাংলাদেশে, এবং ভারতেও তার যে একটা তার যে একটা অ্যাকসেপ্টেবিলিটি ছিল সেটাও এখন দ্রুত শেষ হয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। আর নরেন্দ্র মোদী দেশে ও বিদেশে জনপ্রিয়তা হারাচ্ছেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, ভারতীয় মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি শেখ হাসিনা যে ভারতে আছেন এটা ভারতীয়রা চায় না, এবং ভারতীয় সরকারের উপরে প্রচন্ড চাপ প্রয়োগ করা হচ্ছে যে এত মানুষ হত্যা করে, এত লুটপাট করে যে হাসিনা বাংলাদেশ থেকে পালালো, তাকে ভারত কেন আশ্রয় দিয়েছে, এ নিয়ে প্রশ্ন উঠছে ভারতীয় মিডিয়াতে, ভারতের পার্লামেন্টেও। এবং ভারতীয় সরকার কোনো সন্তোষজনক নির্দিষ্ট উত্তর দিতে পারছে না। তাতেই আমাদের সন্দেহ হচ্ছে, সন্দেহটা বিশ্বাসে পরিগণিত হচ্ছে যে হয়তো বা হাসিনাকে ভারত সরকার বাংলাদেশে পাঠিয়ে দেবে, ফেরত পাঠাতে বাধ্য হবে ভারতীয় জনগণের চাপে, এবং তাহলে হাসিনাকে বাংলাদেশে অসংখ্য খুন ও বহু লক্ষ কোটি টাকা চুরির অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তো আমি আপনাদের এই খবরগুলো আপনারা জানেন, তবুও বলছি, কিছুদিন আগে বিমান ভর্তি করে বাংলাদেশ ভারতীয় অনুপ্রবেশকারীদের মার্কিন যুক্তরাষ্ট্র ভারতে ফেরত পাঠালো। আমরা দেখলাম হাতে হ্যান্ডকাফ ও পায়ে শেকল শেকল বাঁধা ভারতীয় ইলিগাল ইমিগ্রেন্টদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতে পাঠিয়ে দিল। এতে ভারতীয় মানব অধিকার সংস্থানগুলো এবং তাদের মিডিয়া এবং সুশীল সমাজ, রাজনীতিবিদ, তারা অনেকেই প্রতিবাদ করল যে এটা কি ধরনের আচরণ। মার্কিন যুক্তরাষ্ট্র বলল, আমরা অবৈধ অনুপ্রবেশকারীদের এভাবেই ফেরত পাঠিয়ে দেই। যাই হোক, এটা নরেন্দ্র মোদীর উপর ডোনাল্ড ট্রাম্পের একটা লেটেস্ট গিফট, উপহার, যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরেও তাদেরকে ভারতে পাঠিয়ে দেয়া হচ্ছে। সুতরাং অনেকে যেটা আশা করছেন যে ডোনাল্ড ট্রাম্প আসার ফলে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো হবে, সেটা কিন্তু ঠিক না। কেননা ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানেও কিন্তু নরেন্দ্র মোদীকে আমন্ত্রিত করা হয়নি। সুতরাং নরেন্দ্র মোদীর সেই সুদিন, ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের দিন বহু আগেই ইতিহাস হয়ে গেছে। আর একটা ভিডিও আপনারা দেখেন, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন প্যারিসে একটা এআই এআই এর উপরে একটা অনুষ্ঠান হলো, কনফারেন্স হলো, সেখানে নরেন্দ্র মোদী আমন্ত্রিত ছিলেন, গিয়েছিলেন। কিন্তু ম্যাক্রন নরেন্দ্র মোদীর সঙ্গে হাত না মিলিয়ে তাকে বাইপাস করে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সের সঙ্গে হাত মেলাচ্ছেন। এটা কিন্তু মোদির জন্য একটা এক ধরনের চপেটাঘাত। তিনি হাত বাড়িয়ে দিলেও প্রেসিডেন্ট ম্যাক্রন মোদিকে এড়িয়ে আরেকজনের সঙ্গে হাত মেলাচ্ছেন। এটা মনে আছে আপনাদের, গত বছর দু হাজার চব্বিশ সালের ভারতের রিপাবলিকান ডে, ছাব্বিশে জানুয়ারি, তাদের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রধান অতিথি হয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট ম্যাক্রন, এবং ভারতে গিয়ে উনি ভারত এবং ফ্রান্সের বন্ধুত্বের ব্যাপারে অনেক কথাবার্তা বললেন। এবং সেই দিন আমরা পরশু দিন দেখলাম টেলিভিশনে যে ভারতের ভ্যান্টাজ টেলিভিশনের পলকি শর্মা, এই ভ্যান্টাজ টেলিভিশনের দেখলাম পলকি শর্মা অনেকক্ষণ ধরে ম্যাক্রন, প্রেসিডেন্ট ম্যাক্রনের ইন্টারভিউ নিলেন, আর প্রেসিডেন্ট ম্যাক্রন তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো কথা বললেন। কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী প্রায় একশত জন রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের ভেতরে মোদিও ছিলেন, তাকে ডিঙ্গিয়ে আরেকজনের সঙ্গে হাত মেলাচ্ছেন ম্যাক্রন। তার মানে এমন কি ঘটলো এক বছরের ভেতরেই যে ম্যাক্রন মোদিকে চিনতেই পারছেন না, চেষ্টা করছেন, তাকে অবজ্ঞা করছেন, তাকে ইগনোর করছেন। এগুলো যে বার্তা দেয় আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন কারণে ভারতের জনপ্রিয়তা এখন শূন্যের কোঠায়। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তো ভারতের অত্যন্ত খারাপ সম্পর্ক, সেটা আপনারা জানেন। পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, কারোর সঙ্গে তার ভালো সম্পর্ক নেই। এমনকি আহ আপনাদের ভুটানও তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায় না, তবে বাধ্য হয়ে তাদেরকে ভুটানের সঙ্গে ভারতের একটা সম্পর্ক, এক পেশে সম্পর্ক রয়েছে। তার বিদেশেও তাই হচ্ছে, এখন বহির্বিশ্বেও ভারতের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। সুতরাং এগুলো নতুন বার্তা মোদির জন্য, আমাদের জন্য সুখবর। সেদিন দেখলাম বাংলাদেশি এক ইন্টারনেট আউটলেট, ইউটিউব আউটলেটে এক মহিলা প্রোগ্রাম করলেন, তিনি কতকগুলো ভুল তত্ত্ব দিলেন। মানে তথ্য এবং তত্ত্ব দুটো কিন্তু দুই জিনিস। আমরা মনে করি অধিক অনেক তথ্য দিয়ে, অনেক খবর দিয়ে, আগাম খবর দিয়ে কিছু কথাবার্তা বললাম, সেটা কিন্তু মানে পর্যালোচনার কাতারে পড়ে না। তথ্য তো আমরা জানি, কিন্তু তথ্যের তথ্য নিয়ে যে তত্ত্ব, যে আলোচনা, সেটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। কেননা আজকাল এত ইন্টারনেট আউটলেট, এত টেলিভিশন চ্যানেল, এত খবরের কাগজ এবং সোশ্যাল মিডিয়ার এত আউটলেট আছে যে আমাদের কাছে তথ্যের কোনো অভাব নেই। আমরা বরং তথ্য এবং তথ্যের সঙ্গে প্রচুর গুজব প্রতিদিনই আমরা পাচ্ছি, আমাদের সামনে আসছে। শুধু ওই মহিলা যে কথাগুলো বললেন যে তেরো তারিখে নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের দেখা হবে, তারপরে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে ধরবেন, তিনি ডক্টর ইউনূসকে ধরবেন এবং ডক্টর ইউনূসের সঙ্গে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক গুলো আছে, বিভিন্ন লিবারাল লোকজন, যেমন জর্জ সোরস, যিনি পৃথিবীর সবচাইতে বিখ্যাত ডোনার, তিনি অকাতরে বিলিয়ন এবং বিলিয়নস অফ ডলার, মিলিয়ন না, বহু বিলিয়ন ডলার তিনি যত্রতত্র দান করে যান। এমনকি বাংলাদেশের ব্র্যাক ইউনিভার্সিটিতেও দিয়েছেন, চট্টগ্রামের Asian University of Women South, সেখানেও তিনি অনুদান দিয়েছেন। এদের উপর নাকি ডোনাল্ড ট্রাম্প খুব খাপ্পা, এবং যেহেতু ডক্টর ইউনূসের সঙ্গে জর্জ সোরসের সম্পর্ক রয়েছে, তাই ডক্টর ইউনূসের ইউনূসকে ধরবেন ডোনাল্ড ট্রাম্প। এবং লিস্টি নাকি একটা আছে, সে লিস্টিতে কারা কারা মার্কিন যুক্তরাষ্ট্রের এই সমস্ত লিবারাল থিঙ্ক ট্যাঙ্ক এবং লিবারাল লোকজনের সঙ্গে তাদের সম্পর্ক। ওই মহিলা পর্যালোচক ভুলবশত বারবার বলছেন এই এনজিও গুলোকে, লিবারাল যে এনজিও গুলো আমেরিকা আছে ওগুলোকে উনি বলছেন ডিপ স্টেট। ডিপ স্টেট কিন্তু এনজিও নয়, ডিপ স্টেট হচ্ছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়, তাদের civil administration, military administration, bureaucracy, সেটা হচ্ছে হচ্ছে ডিপ স্টেট। এই ধরনের বহু রকম বিভ্রান্তি ঘটছে আমরা দেখি। তো তত্ত্ব এক জিনিস আর তথ্য এক জিনিস। তথ্য হচ্ছে যে ম্যাক্রনের সঙ্গে মোদির হয়তো দেখা হয়েছে সামনাসামনি, কিন্তু এবং ম্যাক্রন তার সঙ্গে হাত মেলাচ্ছেন না, এর তথ্য হচ্ছে কি ইগনোর। ম্যাক্রন তাকে ইগনোর করছে, তাকে দেখেও না দেখার ভান করছে। সুতরাং মোদির অবস্থা খুব ভালো নয়। আর তদ্রূপ একদিকে মোদি, আরেকদিকে হাসিনাকে সমর্থন করার জন্য ভারতের ভেতরেই মোদির জনপ্রিয়তা এখন